হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। আবারও বন্ধন ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান অলরেডি প্রকাশিত করা হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টেই একজন দুজন করে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। সেই কারণে অবশ্যই দেরি না করে আপনারা কিন্তু আজকের মধ্যে আবেদন করে ফেলবেন। কোন কোন ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে সেটা আমরা ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে আপনাদের আর কোনো রকম অসুবিধা না থাকে। প্রথমেই রয়েছে নর্থ চব্বিশ পরগনা, তারপরে রয়েছে সাউথ চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার, বীরভূম, তারপরে বাঁকুড়া, কুচবিহার, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, হুগলি, হাওড়া, জঙ্গিপুর, তারপরে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, কালিম্পং, কলকাতা, মালদা, মেদিনীপুর ইস্ট, মেদিনীপুর ওয়েস্ট অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, সাথে পুরুলিয়া। এতগুলি ডিস্ট্রিক্টে কিন্তু সরাসরি রিক্রুটমেন্ট করা হবে এবং বন্ধন ব্যাংকের তরফ থেকে। ওকে, বন্ধন ব্যাংকের তরফ থেকে খুব বেশি ভ্যাকেন্সি নেই, প্রতিটা ডিস্ট্রিক্টে একজন দুজন করে রিক্রুটমেন্ট করা হবে। এখানে বেসিক্যালি রিলেশনশিপ ম্যানেজার পদে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে ফ্রেশার ক্যান্ডিডেটদেরও সুযোগ দেওয়া হবে। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন, আপনার যদি কোনো রকম এক্সপিরিয়েন্স নাও থাকে তাও কিন্তু আপনারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধন ব্যাংকের এই অফিসিয়াল নোটিফিকেশনে সেটাই কিন্তু জানানো হয়েছে। তো চলুন এবারে আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা আবেদন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, আবেদন করার ক্ষেত্রে আপনাদের কী কী বিষয় মাথায় রাখতে হবে, সমস্ত কিছু। তার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হয়ে যাবেন। তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। তো চলুন এবারে বিস্তারিত তথ্য অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব, সেই কারণে ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। এবারে আমরা সরাসরি চলে আসলাম বন্ধন ব্যাংকের অফিসিয়াল পেজে। এখান থেকে আমরা step by step eligibility criteria নিয়ে আলোচনা করব। তো দেখুন, বন্ধন ব্যাংকে যে সমস্ত পদে রিক্রুটমেন্ট চলছে, প্রথমে যেটা আমরা বলেছি যে রিলেশনশিপ ম্যানেজার পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং সরাসরি বন্ধন ব্যাংকে কিন্তু কাজের সুযোগ দেওয়া হবে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে আর আপনাদের কোনো রকম ডাউট, কোনো রকম কোশ্চেন না থাকে। তো এই বিষয় অবধি আশা করছি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে বন্ধন ব্যাংকের রিক্রুটমেন্ট আছে রিলেশনশিপ ম্যানেজার পদে। তো এখানে আপনাদেরকে কি কাজ করতে হবে, আপনাদেরকে বেসিক্যালি যে কাজটি করতে হবে সেটি হলো gold loan, gold loan officer পদে, মানে relationship manager gold loan officer হিসেবে কাজ করতে হবে বা গোল্ড লোন দিতে হবে। এটা হলো বেসিক্যালি কাজ আপনাদের থাকবে, যেটা হলো সরাসরি বন্ধন ব্যাংকের তরফ থেকে রিক্রুটমেন্ট চলছে। প্রতিটা ডিস্ট্রিক্টে এক থেকে দুজনকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং গোল্ড লোনের জন্য কাস্টমার খুঁজতে হবে বা কাস্টমারের লিড জেনারেট করতে হবে, বা কোম্পানি যেটা Bandhan Bank আছে সে ব্যাংক তোমাদেরকে কিছুটা লিড দেবে, সেই লিডের ওপরে তোমাদের কথা বলতে হবে কাস্টমারদের সাথে।
কথা বলার পরে যদি কোনো কাস্টমার অ্যাগ্রি হয় বা ইচ্ছে হয় যে হ্যাঁ আমি লোন নেব, দেন তাকে গোল্ড লোন কিন্তু প্রোভাইড করতে হবে। এটা হলো বেসিক্যালি কাজ, যেটা হলো সরাসরি বন্ধন ব্যাংকের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আশা করব জব রোল সম্পর্কে কোনো রকম ডাউট আর তোমাদের থাকলো না। এবার তোমরা যখন কাজ করবে সে সময় তোমাদের কিন্তু অবশ্যই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা ট্রেনিং বাগেরা যা হয়ে থাকে এগুলো অবশ্যই কোম্পানি প্রোভাইড করবে। ওকে, এই অবধি গেল। এখানে মেল ফিমেল অ্যাপ্লাই করতে পারে, তবে মেল ভ্যাকেন্সি অবভিয়াসলি বেশি রয়েছে। কলকাতার ক্ষেত্রে মেল ফিমেল উভয় রয়েছে। এছাড়া অল ওভার ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এজ ক্রাইটেরিয়া মিনিমাম তোমাদের মিনিমাম কিন্তু বাইশ থেকে আঠাশের মধ্যে হতে হবে। Obviously fresher candidate company hire করবে, অর্থাৎ Bandhan Bank only for fresher candidate কিন্তু এখানে হায়ার করবে। স্যালারি মোর দ্যান এখানে উনিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে ইন হ্যান্ড স্যালারি থাকবে, পিএফ থাকবে, ইএসআই থাকবে, ইনসেন্টিভ থাকবে, এই সমস্ত রকমের সুবিধা কোম্পানি দেবে। আর এর সাথে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আসতে পারো। ডিউটি টাইম মোটামুটি ন দশ ঘন্টা থাকবে। ছুটি ব্যাঙ্কিং হলিডেজ যেভাবে হয় অবভিয়াসলি সেইভাবেই ছুটি থাকবে, মানে সানডে ছুটি থাকে, স্যাটারডে, এরকম ছুটিগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। স্যালারির সাথে সাথে পিএফ ইএসআই অবশ্যই দেওয়া হবে। মিনিমাম কোয়ালিফিকেশান যদি বলা যায় তাহলে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে। যদি গ্র্যাজুয়েশন পাস না থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই নিজের বাইক বা লাইসেন্স থাকতে হবে। কোম্পানি টিএ বা ফুয়েলের যেটা কস্ট হয়ে থাকে সেটা অবশ্যই পে করবে, সেটা নিয়েও তোমাদের এত ভাবার প্রয়োজন নেই। সেক্ষেত্রে কিন্তু তোমরা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে ফেলবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো প্রয়োজন, যেমন তোমাদের সিভি প্রয়োজন, তো অবশ্যই আগে তোমাদেরকে শুধুমাত্র সিভি শেয়ার করতে হবে। তো সিভিটা কোথায় শেয়ার করবে? এইচআর মেল আইডিতে, বন্ধন ব্যাংকের যেটা এইচআর মেল আইডি আছে সেই মেল আইডি। তো মেল আইডি কোথায় পাবে? মেল আইডি আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করব। কালকে মুথুট ফাইন্যান্সের আপডেট দিয়েছিলাম, আপনারা আশা করি অনেকে অ্যাপ্লাই করতে চাইছেন, বাট আজকে রাতের মধ্যে আমরা আপডেট দিয়ে দেবো মুথুট ফাইন্যান্সের। তো মুথুট ফাইন্যান্সের গ্রুপে তোমরা থাকো, যে গ্রুপে আছো। আমি আবারও একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি বন্ধন ব্যাংকের এইচআর মেল আইডি নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই বন্ধন ব্যাংকের এইচআর মেল আইডি নেওয়ার জন্যে আমাদের গ্রুপে তোমরা সবাই জয়েন করো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, ভিডিওটি শেয়ার করো। আর বন্ধন ব্যাংকের এইচআর মেল আইডি তোমরা পেয়ে যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, কারণ আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট আমরা দিয়ে থাকি, সেগুলো খবর পেয়ে যাবে। তো অবশ্যই তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকছে, চেক আউট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।